সুরভাই আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ আমি আপনার একজন ভক্ত আমি আপনি কথা বললে শুনি আমি না ভাবছিলাম খুব মানে আসলে ঠাণ্ডা মাথায় ভাবছিলাম যে আপনি এত জায়গায় কথা বলেন কিন্তু আমার অনুষ্ঠানে কেন আপনাকে আমার এত দিন আমন্ত্রণ জানানো হয়নি দোষটা আমার আপনাকে আপনার আপনার উপরই দায়emat অভিযোগ নাই কিন্তু আমার নিজেরই অভিযোগ যে কেন আজ तक আমি একবার বলেছি আপনি সম্ভব সঙ্গে বলেন যাবেন রাজি হবেন আমি আমি আপনার ভক্ত খুব ভালো এবং আমি আশা করবো আগেই বলে রাখছি যে আপনি মাঝে মাঝে আমার এখানে সময় দিবেন তাহলে অন্তত আমার যারা দর্শক আছেন তারা আমার ধারণা খুব খুশি হবেন আপনাকে পেয়ে এটা আমার ধারণা যেহেতু আমি নিজেও খুশি হচ্ছি তো যে জিনিসটা নিয়ে আলোচনা আমরা মানে দেশের যে অবস্থা এখন এই মুহূর্তে আমি একটা জিনিসটা খেয়াল করছিলাম ঘটনাটা কালকে আমি মিডিয়াতে দেখলাম প্রথম আজকে ওটা নিয়ে একটু কথা বলেছি আপনি এক জায়গায় মানে আমার নিজের চ্যানেলে বলেছি কিন্তু আপনার একটা মতামত আমার পাওয়া দরকার এই যে দেখেন যে আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস সেই অফিসটার সামনে একটা ব্যানারটা নিয়ে ব্যানারটার নাম কি আন্তর্জাতিক ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট ইনস্টিটিউট কিন্তু এখন এই ইনস্টিটিউটটা কোথায় এক্সিস্ট করে আমি না অনেক খুঁজলাম আজকে সারাদিনে খুঁজাখুজি করছি জানি না কোথাও পেলাম না এবং এই ইনস্টিটিউটের প্রধানকে অথবা দ্বিতীয় ব্যক্তিকে আমি প্রথম আরও একটা নিউজ দেখছিলাম ওরা নিজেরা জিজ্ঞাসা করেছে শীর্ষ ব্যক্তিকে যারা ওখানে ছিল তারাও জানে না কিন্তু একটা ব্যানারটা নিয়ে তারা কিন্তু এই দশতলা ভবন মানে দখলের পায় শুরু করে দখল পায় শুরু করে দিয়েছে কেউ আটকাচ্ছে না এভাবে কি দখল করা যায় একটা ব্যানারটা নিয়ে কোন সভ্য দেশে এই ধরনের দখল প্রক্রিয়া করা যায় এমন কি যদি ক্রিমিনাল হয় কোন সংগঠন যদি ক্রিমিনাল সংগঠন হয় এই ধরনের সম্পত্তির অধিকার নিতে গেলে এটাকে কোর্টের মাধ্যমে আসতে হবে আইনি লড়াই করতে হবে বাদেয়াপ্ত করার নির্দেশ পেতে হবে এবং তার পেছনে যথেষ্ট পরিমাণে যুক্তি তর্ক থাকতে হবে এবং যদি আদালত এটাকে বাজেয়াপ্ত করার নির্দেশ দেয় এটা আপিলে যাওয়া যাবে মানে এটা একটা দীর্ঘ আইনি প্রক্রিয়া আর যে সংগঠন সম্পূর্ণ ভূইফর যাদেরকে আমরা কেউ চিনি না একটা ইনস্টিটিউট তার মানে এটা শুধুমাত্র একটা প্রতিষ্ঠানই না এখানে কিছুটা গবেষণা কিছুটা শিক্ষা দান কিছুটা হয়ে থাকে এটা ঠিকানা থাকার কথা মানে সে তো এই বাড়িটা দখল করেই ইনস্টিটিউটটার একটা ঠিকানা আছে এটা নিশ্চয়ই রেজিস্ট্রেশন আছে এটা নিশ্চয়ই কোথা না কোথাও থেকে অনুমতি আছে তো সেইগুলা কিছু না থাকলে আহ আসলেই এরকম একটি প্রক্রিয়াকে আমরা ধরে নেব যে এটা দখল প্রক্রিয়া এটা দখল করা হচ্ছে এখন কোন সভ্যতে শুধু এটা করা যায় না কোন সভ্য সমাজেও এটা করা যায় না আপনি যদি একটা গ্রামের মধ্যে ঢুকে আপনি কোন একটা জমিতে কিছু করতে শুরু করেন প্রতিবেশীরা প্রশ্ন করবে যে আপনি এই জমিতে কিভাবে আসলেন আপনি কি এটা কিনেছেন নাকি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন নাকি কেউ দান করেছে নাকি এটা খাস জমি সরকার অনুমোদন দিয়েছে আপনি পাবেন না একটা জলা ভূমি আপনি নিতে পারবেন এইভাবে বাংলাদেশের আইনে সেইখানে বঙ্গবন্ধু এত বছর ধরে একটা জায়গা যেটা একটা রাজনৈতিক দল ব্যবহার করছে এবং রাজনৈতিক দলটা বৃহৎ একটি রাজনৈতিক দল যদিও তার কার্যক্রম এখন স্থগিত বা ভবিষ্যতে তারা কার্যক্রম করতে পারবে কিনা সেটার কোন নিশ্চয়তা নাই কিন্তু সম্পত্তিটা তো তাদের তো কেউ ধরেন যদি মরে গেলে তার সম্পত্তি দখল করা না যায় কেউ যদি নির্বাচনে চলে যায় তাহলে যদি সম্পত্তি দখল করা না যায় বহু বছর আগে যারা এখানে সম্পত্তি পেলে ভারতে বা পাকিস্তানে চলে গিয়েছেন তাদের সম্পত্তি নিয়েও যদি নানান রকম আপত্তি থাকে বা অধিকারের লড়াই থাকে তাহলে এইটা তো আমি মনে করি যে অত্যন্ত গর্হিত কাজ হচ্ছে এবং এটা প্রমাণ করে দিচ্ছে যে বর্তমানে যে প্রশাসন আছে এই প্রশাসন আইনের প্রতি শ্রদ্ধাশীল না এই প্রশাসন আসলে ত্রিচারী এটা বিচারে তাও বলবো না এটা ট্রাইকোটোমাস মানে একদিকে তারা ন্যায় নীতি আন্তর্জাতিক আইনের কথা বলেন আরেক দিকে তারা এনসিপি এবং কিছু দলকে একেবারে প্রকাশ্য পক্ষপাত করেন আরেক দিকে তারা দেশের যে আইনের শাসন এবং দেশের যে সংবিধান এবং অন্যান্য বিষয়গুলি আছে সেগুলিকে বিধানগুলি প্রদর্শন করে এরকম লুটপাট ভাঙচুর সম্পত্তি দখল ভুয়া আহ অর্গানাইজেশনের পেছনে দাঁড়িয়ে যাওয়া তারা করছেন এটা এক ধরনের ত্রিচারিতা যেমন ধরেন এনসিপির দাঁড়িয়েছেন যে একটা মানে হিন্দি একটা মুভি ছিল না পিকে হ্যাঁ আমির খান আমির খান অত্যন্ত সুন্দর মুভি এটা দার্শনিক একটা মুভি কিন্তু আচ্ছা ভিতরে অনেক মুভিটা আপনি খেয়াল করেছেন ও যখন নানা রকম পাওয়া যখন নানা জায়গায় যায় তো ওই লোকজন তাকে চট থাপ সে করে কি এই গালে একটা দেবতার ছবি লাগায় এই গালে একটা দেবতার ছবি লাগায় শিবের লাগালো একদিন আসে ওটা দেখে মারে না তো আমার কাছে মনে হলো কি এরা ইনস্টিটিউটের নামটা ব্যানারটা টাড়িয়েছে এটা অনেকটা ওরকম যে আমি এখানে ব্যানার নিয়েছি অথব এখানে কেউ কিছু আমাকে জিজ্ঞাসা করবে না এই ব্যানারটাই কিন্তু এখন দেবতার ভূমিকা অবতীর্ণ দেবতার ছবির ভূমিকা অবতীর্ণ হচ্ছে এই যে মানসিকতাটা এই মানসিকতাটা সমাজটাকে কোন দিকে নিয়ে যাবে এই মানসিকতাটা সমাজকে আইন ভঙ্গ করার দিকে নিয়ে যাবে যার জোর আছে কিংবা যার মব আছে কিংবা যার পৃষ্ঠপোষকতা আছে কারো সে এরকম ফেলে থাকা পড়ে থাকা পরিত্যক্ত অথবা কোনো কারণে দখল হারানো লোকদের জমি জমা বাড়ি গাড়ি এটা সেটা নানান কিছু নিয়ে ফেলতে শুরু করবে এটাকে বলে মাছের আইন এটাকে বলে মাছ এইটাকে বলে আহ এটাকে বলে এনার কি অরাজকতা এবং সেই দিকে সমাজকে ঠেলে দেওয়ার জন্য একদল লোক বেশ আহ আগ্রহের সাথে কাজ করছেন বলে আমার মনে হচ্ছে আপনি দেখেন এই বাড়িটা যিনি পরিষ্কার করছেন তার কোনো পরিচয় না একটা ছবি এসেছে আবার এই বাড়িতে নাকি যারা পরিষ্কার করছেন তারা এই বাড়ির মধ্যেই দখল করে থাকতেন ওইখানেই এই বাড়িটাকে ময়লা করেছিলেন এবং ওইটা দখল নিয়েছিলেন তারাই নাকি আবার এখন ঝাড়ু টাড়ু দিচ্ছেন তাদেরকে দিন মজুরির ভিত্তিতে নিয়োগ করা হয়েছে মানে বিষয়গুলি খুবই হাস্যকর এবং খুবই আশঙ্কাজনক ব্যাপারটা কিরকম হয়েছে ধরেন আপনি এক সময় ছিল বাংলাদেশ থেকে মানুষ তিন মাস চার মাসের জন্য তীর্থযাত্রায় যেত হজ করতে চলে যেত ভয় এক চলে যেত দু তিন মাস পরে ফিরে আসতো এখন বাংলাদেশের মানুষ তীর্থযাত্রা যাইতে পারবে না চলে গেলে এসে দেখবে যে কেউ তার বাড়ি ঝাড়ু দিচ্ছে কেউ সেটা দখল করে নিয়েছে আন্তর্জাতিক বসবাস ইনস্টিটিউট নাম দিয়ে কেউ মনে করেন বাসস্থান মানে ঢুকে পড়েছে কেউ আন্তর্জাতিক পরিচ্ছন্নতা ইনস্টিটিউট নাম দিয়ে ঝাড়ু দিচ্ছে মানে এইগুলা যে কত বড় অন্যায় এবং এগুলা যে কি ধরনের উদাহরণ তৈরি করা হচ্ছে এইটা আমি মনে করি যে আমাদের এই সরকার ক্ষমতায় না আসলে আমরা বুঝতাম না আমরা ভেবেছিলাম যে এই সরকারের যারা আছেন তাদের অনেক আন্তর্জাতিক অভিজ্ঞতা তারা কিন্তু প্রত্যেকেই বাংলাদেশ হচ্ছে বিদেশে বহু সময় কাটিয়েছেন এদেরকে আপনি দেখবেন অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ইংল্যান্ড পাপোয়া নিউগিনি হাইতি হনলুলু কোনো জায়গা বাদ নাই তারা সেমিনার করে না কিন্তু তারা যে দেশে আসলে পরে সব ভুলে গিয়ে তারা যে একটা জঙ্গলের আইন প্রতিষ্ঠা হতে দিচ্ছেন এটা তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল না যে ভদ্রলোক আমাদের প্রধান উপদেষ্টা উনি নরওয়ে সুইডেন সুইজারল্যান্ড এদের সাথে ঘনিষ্ঠ উনি নোবেল পুরস্কার পেয়েছেন উনি পৃথিবীর দেশে দেশে হাটে মাঠে ঘাটে মোটিভেশনাল বক্তৃতা দেন উনি বক্তৃতা দিলে লক্ষ ডলার পারিশ্রমিক পান এগুলি আমাদের কাছে একসময় গর্বের ব্যাপার ছিল তো উনি যেসব কথা বিদেশে বলেন যেসব দেশে যান ওইসব দেশে যেরকম পারা যায় কি না এটা তো একটা প্রশ্ন উনি যে নরওয়েতে যান উনি যে গ্রামীণ ফোনে শেয়ার আছে ওনার এবং নরওয়ের যে টেলিনর আছে সেইখানে মনে করেন একটা বাড়িকে এইভাবে গিয়ে আমি দখল করে নিতে পারবো নরওয়েতে যে আন্তর্জাতিক নোবেল গবেষণা ইনস্টিটিউট নাম দিয়ে ধরে নিয়ে নিলাম ইমারতটা দেখতে এরিন ইন্টারিম রিসার্চ ইনস্টিটিউট নামে মনে নরওয়ের মাছখানে নরওয়ের প্রধান শহরের প্রধান রাস্তার পাশে একটা নীল নিলাম আন্তর্জাতিক ইন্টারিম ইনস্টিটিউট নামে পাবো আচ্ছা একবার বলেন আপনাকে এই কিছু বললেই না খালি কিন্তু বলা হয়েছে যে সংস্কার করবে এই এইজন্যই আমরা সব কিছু করতেছি আমাদের কেবল কোনো নতুন একটা নির্বাচনটাই মূল লক্ষ্য ছিল না মূল লক্ষ্য ছিল সংস্কারের আমার না একটা প্রশ্ন বাজে মাঝে আসে যে এরা যে একটা সংস্কার করবে তারা সংস্কার করে যে কাজটা করতে চায় যে তাদের যে নাগরিক যে চেহারাটা তারা দিতে চাচ্ছে সরকারকে প্রশাসনকে তার কি কোনো একটা নমুনা এই বর্তমান সরকার তার আচরণে তার কর্মকাণ্ডে তাদের জীবনে দেখাতে পেরেছে তুমি কম কিছু তো পারবেনি কেননা একটা রাষ্ট্র যখন চলে তাকে কোনো কারণ ছাড়াই তাকে বহু কাজ করতে হয় যেটা ঠিক তারা তো সম্পূর্ণ ভেঙে পড়ে যাবে তো ধরেন তারা ঈদের সময় প্রচুর মানুষকে পেরেছেন নিজে যার বাড়িতে পাঠাতে পেরেছেন তারপরে বিদ্যুৎ নিয়ে সবাই চিন্তিত ছিল তারা বিদ্যুৎ সমস্যাকে বেশ ভালোভাবে হ্যান্ডেল করেছে তারা কিছু কিছু জায়গাতে কিছু কিছু সংস্কার করেছেন যে রকম আহ পিএসসিতে তারা

তারা কিছু কিছু সফলতা দেখিয়েছেন কিন্তু সেগুলো ওনারা না থাকলেও সফলতা হতো মানে ওনারা না থাকলে যে কেউ এটা করতে পারতো ওনাদের কাছ থেকে যে প্রত্যাশাটা ছিল তার মধ্যে প্রথম প্রত্যাশা হচ্ছে শেখ হাসিনার দোষ কি ছিল প্রথম হচ্ছে উনি নির্বাচন ঠিক মতো করে না উনি নিজের লোকজনকে দিয়ে নির্বাচন করায় ভোট গনে না এবং না ভোট না গুনে ওনারা পছন্দের লোকদেরকে এমপি বানায় জনগণের পছন্দের তোয়াক্ষা করে না ওনার যাকে ভালো লাগে সে এমপি হয় ওনার যাকে ভালো লাগে সে মন্ত্রী হয় এটাই তো স্বৈরাচারী মনোভাব সেটা তো অবশ্যই ওনার মধ্যে ছিল এটা নিয়ে কেউ তর্গ করবে তাহলে প্রথম দোষ হচ্ছে উনি অগণতান্ত্রিক নির্বাচন দিলে উনি বহু আগে চলে যেতে হইতে হয় মানুষটাকে বিদায় করে দিতে ভোট না দিয়ে এটা হচ্ছে তার প্রথম দোষ দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক দুর্নীতি এবং অর্থনৈতিক বিশৃঙ্খলাকে উনি প্রশ্রয় দিয়েছেন যারা এই ব্যাংক লুট করে যারা এন বিএফআই লুট করে যারা টাকা পয়সা নিয়ে লোনের টাকা নিয়ে ফেরত দেয় না এরকম বড় লোকেরা অলি গার্ক্রোনি ক্যাপিটালিস্টরা তার চারপাশে ঘিরে থাকে তার আর্থিক উপদেষ্টা বা তার একজন উপদেষ্টা উনি শেয়ার মার্কেট কেলেঙ্কারের জন্য দরবেশ উপাধি পেয়েছিলেন এবং তিনি শেয়ার মার্কেটে গেলেই লোকে ভাবত যে আজকে শেয়ার মার্কেট খালি হয়ে যাবে এবং যাইতে হতো না উনি আসেন জানলেই লোকে ভাবত যে শেয়ার মার্কেট খালি হবে তাহলে এই ধরনের লোকজন উনি প্রশ্রয় দিয়েছিলেন এবং উনি জানতেন যে দুর্নীতি হয় এটা উনি অস্বীকার করতে পারবেন না কারণ এই দুর্নীতির অভিযোগ প্রকাশে সকল পত্রপত্রিকায় প্রমাণ সহ ছাপা হয়েছে ইসলামের বাড়ির ছবি পৃথিবীর ভিন্ন ভিন্ন দেশে এই রাজনৈতিক নেতাদের বাড়ি জমির ছবি এগুলো প্রকাশিত হয়েছে বলে এটা তৃতীয় ছিল উনি মেধাকে না দিয়ে। উনি লোকজনকে নিজের নিজের দল পছন্দ নিজের লোকজনের আত্মীয় স্বজন এমনকি সরকারের মধ্যে নিজের আত্মীয় স্বজন সব উনি ঢুকিয়েছিলেন এইটা এটা আরেকটা অভিযোগ ছিল এখন এই তিনটা অভিযোগের বিপরীতে এই সরকারকে আমরা বিবেচনা করি এই সরকারও নির্বাচন দিতে চায় না এই সরকার নির্বাচন শুনলেই বলে যে আমরা নির্বাচন দিব না তাইলে কি হলো তাইলে আমরা যে বিপ্লবের মাধ্যমে গণতন্ত্র চেয়েছিলাম এই সরকারও বলে যে না আগে আমি সংস্কার করে নেই তারপরে আপনারা নির্বাচন নিয়ে কথা বলেন উনি বলতো আগে উন্নয়ন করে নেই ব্রিজ বানাই কালভার্ট বানাই পিলার গোনেন আহ পদ্মা সেতুর মধ্যে কয়েকটা লাইট আছে মুখস্থ করেন এগুলো বলতো এবং টানেল বানাই তারপরে চিন্তা করেন গণতন্ত্র তাড়াতাড়ি দরকার নাই মানে এরকম একটা ব্যাপার ছিল ওনার একটা এন্ট্রি ছিল সালাম নামে না নাকি লতিফ নামে লতিফ লতিফ চট্টিপান চট্টগ্রামের এমপি উনি এসে প্রধানমন্ত্রীর যে দপ্তর ছিল ওটার সামনে সাইনবোর্ড লাগিয়ে দিল উন্নয়নের আগে আহ গণতন্ত্র দরকার নাই এই টাইপের কিছু যেমন তারপরে একটা ভ্রমণ ছবি ঝুলাই দিল যেটা জুতো উনি বদলায় দিল কারণ জুতাটা ওনার পছন্দ হয়নি মানে এরকম হাস্যকর কাণ্ডকারখানায় লতিফরা করেছে তবে লতিফরা এমপি হয়েছে তো এই তার মানে উনি গণতন্ত্র দিত না এই সরকারও এরকমই এরা এখন বলে সংস্কার আগে পরে গণতন্ত্র তারপরে হচ্ছে দুর্নীতি দুর্নীতি কি বন্ধ হয়েছে আমরা দেখি গাড়ির কাজ নেমে যায় ফলের ঠোঙ্গায় করে সাত লাখ আশি হাজার টাকা লেনদেন হয় আমরা দেখি ফারাবি এবং অন্য একজন ব্যক্তি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সরে যায় আমরা দেখি কোন পথ ছাড়াই গাজী সালাউদ্দিন তানভীর নামে একজনের বিরুদ্ধে চারশো কোটি টাকার অভিযোগ ওঠে আমরা দেখি একজন তরুণ উপদেষ্টার আহ যিনি বন্দুকধারীও বটে সে বন্দুকধারী উপদেষ্টা এ তিনি তিনশো কত কোটি টাকার অভিযোগে পড়ে যান তার মানে তো একই ঘটনায় আছে একজনের পিয়ন বছরে চারশো কোটি আরেকজনের এপিএস মাসে মাসে বা কোটি তাহলে দুর্নীতি কমে নাই ওই একই রকম অবস্থা আছে নতুন ক্যাপিটালিস্ট বা নতুন চাঁদাবাজরা উৎপত্তি হয়েছে এমনকি এরা তো চাঁদাবাজি করছেই এরাই আবার অভিযোগ করে যে বিএনপি অনেক চাঁদাবাজি করছে তার মানে বিএনপি কেও চাঁদাবাজি করতো না দিচ্ছে তারপরে বিএনপি এবং অন্যরা অভিযোগ করে জামাতে করছে তাহলে তারাও দিচ্ছে করতে তার মানে চাঁদাবাজি দুর্নীতি এটা বন্ধ করার জন্য তারা খুব একটা বেশি হয় সফল হন নাই না হলে তারা এটাকে আশকারা দিচ্ছে যেরকম এই যে বাড়ি দখল করে নিয়েছে বিচার ব্যাপক কি ইনস্টিটিউট কি গণহত্যা ইনস্টিটিউট নাকি যেন আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা আন্তর্জাতিক ফ্যাসিজম ইনস্টিটিউট এই যে এইসব ভুয়া অর্গানাইজেশন তৈরি হতো তারা দিচ্ছেন বা দিনে দুপুরে গুলিস্তানের মতো জায়গাতে একটা দশতলা বাড়ি এটা লিফ খুলে নিয়ে গিয়েছে লুটপাট হয়ে গিয়েছে আমাকে বেয়ালের টাইলস নাকি নিয়ে গিয়েছে সেটা আবার ফার্সিস ইনস্টিটিউটের জন্য ঝারমোস্ত করা হচ্ছে তো এই এগুলো ওনারা হতে দিচ্ছেন তো এই যে অবস্থা এই অবস্থা কিন্তু ওনারা হতে দিচ্ছেন তাইলে আমরা খুব একটা তফাৎ পাচ্ছি না জমি দখল বাড়ি দখল দুর্নীতি ফলের ঠঙে করে টাকা নেওয়া আর নির্বাচন হ্যাঁ তারপরে দেখেন তারপরে ছিল দলীয় কর নিজের লোকজনকে সব জায়গায় বসিয়ে দেওয়া আপনি দেখেন উত্তরের মেয়র বসিয়ে আছে তদবিরে যতগুলা পিএসসিটিএস নিযুক্ত হয়েছে সব নিজের পছন্দের স্বাস্থ্য পরিষ্কার নিজের পছন্দের তিন ভৃত্য নিয়ে এসে দুইটাকে দুর্নীতির দায় সরাতে বাধ্য হয়েছেন এরা কিসের ভিত্তিতে যোগ্যতার ভিত্তিতে এদেরকে নিয়োগ দিয়েছিলেন মোটেও না চিনে বাড়ির কাছের লোক আহ এরকম দিয়েছে তার মানে স্বজনপ্রীতিও বন্ধ হয় নাই তদবিরও বন্ধ হয় নাই তার মধ্যে দেখেন আগে আওয়ামী লীগ বিভিন্ন জায়গাতে পুলিশ নিয়ে আর্মি নিয়ে বা প্রতিরক্ষা নিয়ে নানান জায়গা থেকে ঢুকে তারা মিছিল মিটিং পয়লা বৈশাখের শোভাযাত্রার সামনে পুলিশ দিয়ে ভরে দিয়েছিল সেই সাথে নিয়ে পদযাত্রা করে হাটে পায়ে পিসে চলে ষোলো চাকার গাড়ি তো তার মানে কি বদল হয়েছে কিছুই বদল হয় নাই আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের একটা ছাত্রলীগ ছিল আর এদের সময় একটা ছাত্রলীগ দলই আছে পুরা মানে ছাত্রলীগ না একটা জাতীয় দল সেটার নাম ছাত্র দল তো

সেরকম সুযোগ পাওয়ার আপনি কি কোন সম্ভাবনা খুব অতি নিকটবর্তী সময়ে দেখছেন কিনা নির্বাচন তো জনগণের দাবি ফলে এই দাবি যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পূর্ণ করা না হয় তাহলে কিন্তু যে কোনো সরকার অজনপ্রিয় হয়ে যেতে বাধ্য কারণ জনগণের ক্ষমতা একটাই সেটা নির্বাচন এবং ভোট দেওয়া জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া হবে এটা কিন্তু এই অভ্যুত্থানের একটা বড় প্রতিশ্রুতি ছিল বাক স্বাধীনতা নিশ্চিত করা হবে এটা কিন্তু আসলে বড় না কেননা জনগণের সরকার আসলে জনগণের সরকার বাক স্বাধীনতা দিতে বাধ্য কারণ জনগণ কথা বলবে যে জনগণ তাকে নিয়োগ করেছে আমাদের প্রধান উপদেষ্টা এবং এই সরকার যখন বলে যে তাদের নিয়োগকর্তারা সব ছাত্র বা একদল লোককে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে বলে এরা আমাদের নিয়োগকর্তা ভোটের সরকারের নিয়োগকর্তা কিন্তু গোটা জাতি যে তাকে ভোট দিয়েছে সেও যে তাকে ভোট দেয় নাই সেও কারণ যে ভোট দেয় নাই সেও প্রক্রিয়াটা করেছে এই জন্য যে যে জনপ্রিয় সেই নির্বাচিত ভোটে দাঁড়িয়ে হারে যে লোক ভোটে হারে সে কিন্তু সমভাবে যে জিতে তার মতে কৃতিত্ব পাওয়ার অধিকারী কারণ দুজন মিলে দাঁড়ায় বলে গণতন্ত্র নিশ্চিত হয় এবং একজন আরেকজনকে মেনে নিয়ে জনগণের প্রভুত্ব জনগণের যে ক্ষমতা সেটা স্বীকৃতি দেয় যে আমিও চেয়েছিলাম তুমিও চেয়েছিলে ভোট আমি পারি নাই মানে জনগণ আমাকে চাই নাই আমি জনগণের রায় মাথায় নিলাম যদি তারা জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে না দেন তাড়াতাড়ি জনগণকে ভোট দিতে না দেন তাহলে আমার ধারণা যে তারা এক সময় চাপের মুখোমুখি হবেন এবং একইভাবে তারা আহ ভোটের দাবিতে হয়তো বা অন্যান্য দাবির কারণে তাদেরকে হয়তো অ অপ্রীতিকর একটা পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে আমার ধারণা যে এটা হওয়াটা তারা হয় চেষ্টা করছেন নইলে হয়তো এটা চাইছেন তারা যে এরকম একটা অবস্থা হোক আমি জানি না কিন্তু তাদের আচার আচরণের মধ্যে নির্বাচনের প্রতি তাদের যে কমিটমেন্ট সেটা পরিলক্ষিত হয়